আমার গার্লফ্রেন্ডের সাথে আমি দুদিন ধরে কথা বলিনি, ফোন দিয়ে কথা বলতে হবে, দেখ দেখা করা যায় কি। হ্যালো জান, সোনা, সোনা তুমি কোথায় সোনা?
বলো। এই তো তোমার সাথে আমি কথা বলতাছি।
এই লেক,
হ্যাঁ, আমি দেখা করতে পারবো না কেন?
ওই লেক পাড়ে এসে দাঁড়াও, আমি আসতেছি।
তাহলে তুমি আশা করে দাঁড়াও, আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আইসো।
আচ্ছা, তাহলে তুমি ভালো থাকো, তোমার সাথে আজকে দেখা হবে। আমার এই জানটা এটা আসলে একটা পাগল, সে কখন আসতে করেছি তা এখন আসছে না। তার জন্য আমি এই ফোনের দিকে তাকাই রয়েছি, তা এখন ফোনও দিলে না। কি করতে হয় তাহলে বল? এই তো আমার জানটা ফোন দিচ্ছে, এই দেখো আমার জানের নাম্বার। জান, এই তো লেক পার্কে বসে আছি আমি।
কই তুমি? আচ্ছা বইসো, আমি তো টের পাইনি। ও ওই যে হিজাব পরা ওটা নাকি?
হ্যাঁ, তুমি ভালো টের পাইছো আমার।
আচ্ছা আসতেছি।
আচ্ছা আইসো।
সোনা খুব কষ্ট কষ্ট পাইছো সোনা তুমি?
শোনা, আমি মেলা কাছে আইছি।
তা আমার একটু আসতে দেরি হয়ে গেছে, জানো না তুমি? না সোনা তুমি রাগ করো না। তোমার জন্য একটা জিনিস আনিছি, দেই শোনা, আর আমি বসে পড়ে খাই।
কি?
দেখেছো সোনা,
তুমি আজ দুদিন ধরে আমার ফোন দাও না কেন?
তোমার বুকে একটু মাথা রাখবো
দেখো
না বলতে পারলে আর কি থাকবো, ভালো থাকি।
এ তুমি না সে চৌকিদারের ছেলে,
ঠিক আছে গিরা মেম্বারের মেয়ে
তুই না মেম্বারের মেয়ে? এ তোরা দুজন কি করতেছিস?
আমাদের প্রেম প্রীতি খেলা করছে।
দেখো আমার আব্বার সাথে কই না, আমি
তোমার
এ তুই কি
এর বিশাল
আব্বার আমি দেখি নাচছি।
এ তুই কি ভিডিও করতেছিস?
ভালোবাসি।
হ্যাঁ আমি দেখাবো তোমার আব্বাদের, দাঁড়াও।
ওয়ালা
দেখো আমার আব্বাদের কই না, আমরা
শোনা
কব কব
বিশাল ভালোবাসি।
শোনা, এরা কি শুরু করলো শোনা?
ও যা শুরু করে।
ওই পাড়ায় ওই পুকুরের খাদ্য দিছিস? আর এই ভুঁইতে সার দেবে কেটা?
খাদ্য তো দেওয়া হয়েছি, তাই ভুঁইতে সার দেওয়া হয়নি।
এসব ছেলে পেলে দু এক সময় আমার এরম যা হয়, এদের মনে হয় কি মেরেই ফেল দিই। তা তোদের কি বলবো, তার তাড়াতাড়ি সার দিবি, এক্ষুনি সার দিবি ভুঁইতে।
তা সার তো অনেক কেনা হয়নি, সার কিনতে যেতে হবে।
সার কিনা হয়নি, এনে টাকা নে। দাঁড়া আমি ঘরেতে টাকা মাকা আনি।
মেম্বারের মেয়ে যখন কট খায়।
এনে টাকা, যা, সার নিয়ে গিয়ে যা।
আসুন আমরা দেখি।
সার দেয়নি।
কি বাবা ভালো আছো?
হ্যাঁ বাবা ভালো, আপনি ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো তো আছে।
আসেন কাকা, আমার বুকে আসেন
হ্যাঁ ভালো আছো।
কাকা। আপনার মেয়েটা একটা কাজ করে ফেলবে কাকা।
কি হয়েছে কাকা?
এই ভিডিওটা দেখেন কাকা, দেখেন।
আপনার মেয়ে এই অবস্থা, আপনি এখন কি করবেন?
সি সি সি, আমার তো গর্বে একটা লজ্জা চলে আসছে। আমি এখন কি করবো বলো দিন বাবা, আমার মেয়ে এই কাজটা করছে, এখন আমার কি করা উচিত?
চাচা আমার কথা শোনেন, এখন ওই চৌকিদারের ছেলে আর আপনার মেয়ে, এখন চৌকিদারের ডাকেন আর আপনিও এক জায়গায় বসেন, বসি আমরা থাকি।
আচ্ছা বলো। হুম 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 হুম
আর চলেন ওই পাশে ওরা রয়েছে মনে হয়, চলেন যাই কর।
আচ্ছা।
আমি একটা ঘড়ি নিয়ে আসি।
তাই নাকি সোনাটা ঘুরে দেওয়ার দিন একটা হাতে পড়াই নাও।
এই তোদের এই কার সাজে?
কাকা ধরো, কাকা ধরো, কাকা ধরে
এই এই দাঁড়া, এই তোর আব্বার নাম কি?
তোমার আব্বার নাম কালেক্স কিনা?
দাঁড়া, তোর আব্বার আইতে আছে। তোর আমি তোর আমি তোর আমি কি করছি মানুষ করেছি তোর? তোর মেয়েদের মেয়ে আমার দরকার নেই, তোর মতন মেয়ে আমার দরকার নেই।
আমার আমার দাঁড়াইতে দিতে।
এই এই আয়, ওদের না গিয়ে বিচার সালিশ হবে, আইগে ওদের বিচার করে আইগে যা হবে সেই মিট মাট করে আইগে।
মেম্বার
এই চুপচাপ থাকবি।
শ্বশুর আব্বা।
এই তোর শ্বশুর আমি কেমন করে হই?
তা তোমার মেয়ে
এই শ্বশুর আমি কেমন করে হই? এই এই
তুই ধরা খাইছি, আবার আবার শ্বশুর আব্বা। হ্যাঁ তোর কি মেয়ে যাচ্ছে?
এ মেম্বারের চালা বেশি হেডি টেডি করবি না, আমার শ্বশুর আব্বা বলো।
আবার
আব্বা তুমি ওকে মেরে না।
এই এবার গাছের সাথে বান, ওর ধরে গাছের সাথে বান।
না তুমি আমাকে ছেড়ে যেও না হেনা, হেনা
আব্বা তুমি আমাকে মেরে না।
এই এই
গো
আমার জান ছেড়ে দাও,
এইসব কি
তুমি আমাকে ছেড়ে যেও না হেনা,
ছেড়ে দাও।
এই ওর ধরি বান্ধি রাখ।
এসব কি কাহিনী আমি জীবনে দেখিনি, এইসব কাহিনী, এসব কাহিনী আমি জীবনে দেখিনি।
হেনা না হেনা।
এই ধর, এই আমার সাথে, এই তোর স্বাদ আর এখনো দেওয়া হয়নি তোর। এই ধর, এ ধরে রাখিস যেন এক টোপ না দিতে পারে। আচ্ছা চৌকিদারটা কই রে?
চেয়ারম্যান স্যার সাধ্য হয়ে গেছে।
সাথে হয়ে গেছে। এই ওই পাড়ায় ওই তালের চৌকিদার রয়েছে না, ওই তালের চৌকিদারের গিয়ে বলবে কি মেম্বার সাহেব তোমার এখনই ডেকেছে, নাই বলে তোমার চাকরি বলে একদম হাউ মাউ খাও করে দেবে।
হুম, হ্যাঁ
তাড়াতাড়ি যা।
দেখি না আসে। সেক্রেটারি সাহেব, মেম্বার সাহেব আপনাকে ডেকেছে।
কি করতে ডেকেছে?
জানি না, আপনাকে বলছে যে এক্ষুনি যাতে।
চলো যাই। কাকা, আমার ছেলে এখানে কেন?
মাথায় বাঁধো, মাথায় বাঁধো।
তোমার ছেলে তুমি দেখে শুনে রাখতে পারো না, ভারী কর, ভারী করো চৌকিদারগিরি, ভারী করো চৌকিদারগিরি।
কি হয়েছে কাছে? কাকা, কি হয়েছে? হ্যাঁ,
তোমার তোমার ছেলে আমার মেয়ের সাথে এইসব লুটুর পুটুর করছে কেন? হ্যাঁ ছেলে দেখে শুনে রাখতে পারো না?
ও
হ্যাঁ এসব কি অবস্থা, এইসব এসব এসব সহ্য করতে পারো না এসব।
ওই জানোয়ারের বাচ্চা, করছে কেন জানোয়ারের বাচ্চা?
আব্বা আমি ওকে অনেক ভালোবাসি।
ওই জানোয়ারের বাচ্চা।
এ শ্বশুর মশাই ছেলি দে।
এই এর এর
এ মেম্বার বা
আব্বা।
তুই ভাই শ্বশুর
তোকে মারতেই হবে, তোকে
কাকা কাকা আস্তে আস্তে কাকা।
এই এই
মারতেই হবে।
তুমি আমাকে
এই বিচার বসা, এই আজকে বিচার বসা,
কাকা
মেম্বার মেম্বার এখন না এখন না, মাথাটা ঠান্ডা করে, মাথাটা ঠান্ডা করে।
বিচার।
এক সাইডে এক সাইডে এক সাইডে আসুন,
আর মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা করছে, মাথা মাথা এখন আগুন উঠে যাচ্ছে আমার।
এক সাইডে আসেন, একদম মিলমিশ করে সবকিছু করে নি, ঠিকঠাক করে নি।
এই বিচার বসা, আজকে বিচার বসা, এক্ষুনি বিচার করবো, এক্ষুনি বিচার করবো আমি। কাকা
তুমি এত মাথা গরম করি না, বিশাল
এই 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 ভেঙে তুই নি তোরা।
এই এই কিন্তু
বাদে ওকে আব্বা ওকে
ওই জানোয়ারের বাচ্চা কি করলি? জানোয়ার।
আজ ওকে সব বাসবো না।
ওই হবে না,
আব্বা মেম্বারের মেয়ের সাথে আমাকে বিয়ে দাও না, আমি বাঁচবো না আব্বা।
না, হবে না, হবে না। তুমি মরে যাও, ওই যে ফাঁসি দাও।
চৌকিদার সাহেব বলছে কি, চৌকিদার সাহেব যা হয়েছে ওই সব দিক আর ঠিক হবে না, মাথা গরম হয়ে গেলে আসলে এরকমই হয়। বলছে কি ওরা তো একটা কাজ করে ফেলাইছে, তা কি করবে? এই দেখো ভিডিও দেখো তুমি ওরা কি করেছে, ওদের বেনা দিলে এখন হবে বলো?
দাও তাহলে তুমি।
এখন এখন কি করার, তাহলে সালিশ করে দেখি ওদের বেঁধে দেবো।
চাচা, এখন ছেলে আর মেয়ের যা অবস্থা, তখন তুমি যদি মেয়ে আলাদা করে নিয়ে নাও তাহলে মেয়ের বলে বিয়ে হবে না।
হ্যাঁ হ্যাঁ চলো একটা চল চলো একটা বিচার মিচার করি।
নিজের চোখে শোনো, নিজের চোখে যা দেখেছি তাও এখন নিজের চোখে দেখাও তো যায় না লোটর পোটর।
হুম
এখন তুমি দেখো কি করবা,
কি আর বলবো এখন, ছেলে মেয়ে এখন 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 আধুনিক যুগ, এখন এইসবের যুগ, এখন কি বলবো।
চলো এখন দেখি।
এখন আমরা মুরব্বী মানুষ, আমাদের সময় আমার বাপ মাই বেঁধেছে, এখন আমরা ওই নিজে নিজে ওইসব করিনি,
আমরা আমরা ওই ভৈতি নাঙ্গল চষ্টি চষ্টি এই চল তোর জন্য একটা মেয়ে দেখেছি বিয়ে করতে হবে।
বে হয়ে গেছে।
আমরা ওই হাত পাও ধুইনি হয়ে চলে গেছি।
হ্যাঁ তখনই বে করে ফেলাইছি আমরা। হ্যাঁ
আর এখনকার সময় বাগান বাগানে পড়ি থাকি লুটুপুটি, এইসব দেখতেও খারাপ লাগে না।
হ্যাঁ কি আর বলবো। হ্যাঁ এইসব বে মেয়ে ঠিকঠাক করে নি বিচার মিচার।
না দেখলে কোনো উপায় নেই। চাচা
আমার মন তোমার ভেতর, তোমার মন আমার
চাচা দেখো
কি বলবো চাচা, দেখো
ভেতর।
আপনার
কি অবস্থা।
দেখো অবস্থা দেখছো, বেদ দিতে হবে, নাহলে হবে না।
হ্যাঁ বিয়ে দিতে হবে এদের। এই
দেখো অবস্থা দেখিস।
আব্বা আপনার
এই দাঁড়া,
আর বেরি লাভা
মেয়েটারে আমার জন্য আব্বা একটু মেম্বারে বুঝাও,
এই বয়, এই বয়,
আব্বা একটু মেম্বারে বুঝাও।
এই তোরা আলাদা হই ভাই, একটু দূরে যাই ভাই।
না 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 যে।
এই কিন ভাই তুই দাঁড়া, ঠান্ডা
এই বলছে কে আমার কথা শুনতে পাচ্ছিস না তোরা?
বলেন।
বলছে কে ভাই সাহেব বলেন, আজকে শুক্রবার, আজকে এদের বেটা দিয়ে দিই, আজকে বেটা দিয়ে দিই।
হ্যাঁ বলেন। সামনে শনিবার আজকে। হ্যাঁ, দে দাও দাও আজকে।
এই তুই গোসল করি গোসাই মোসাই নে, তুই গোসাই মোসাই নে, আর এক টোপ এক টোপ কান্দা কান্দি করবি না।
আমি আমাদের বিয়ে হয়ে গেছে।
হে তোরা আমার মাথায় পাইন দে।
এই
এ আচ্ছা
আবার তোমার টেনশন করতে লাগবে না, তোমার টাকা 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 মেলা বেশি গে। নাহলে ওই
কি বলবো, এদের এলাকার মধ্যে একটা সম্মান টম্মান তো আছে, এদের সম্মান বাঁচানোর জন্য তো কিছু একটা করা লাগে।
তোমার সম্মান বাঁচানোর জন্যই আগে আমি পে করে নিয়েছি আমার।
কাকার নাকি আবার সম্মান আছে, মেম্বারসও দিয়েছেন উনি সম্মান।
বলছে কি যে এই হচ্ছে ব্যাপার। আচ্ছা তাহলে এক কাজ কর, বড় করে একটা অনুষ্ঠান কর, তাহলে লোক বলবে যে হচ্ছে,
এলাকার পুঙা মেরি বেড়ায় আবার সম্মান।
বলছি তাহলে বড় করে একটা বড় করে একটা অনুষ্ঠান কর। এই সবাই ঠান্ডা হ, পঞ্চাশ হাজার গরু জবাই কর আর চল্লিশ হাজার ছাগল জবাই কর আজকেই, এক্ষুনি।
ওই
This is my order.
নিজের বাড়ি চাইলে পঞ্চাশ হাজার গরু জবাই, নিজের নিজের বিড়ি খাওয়ার টাকা তাই লোকের কাছ থেকে নাই, আর গরু খান কি
আপনার বাড়িতে একটা গরু ছাগল কিচ্ছু নেই, কি জবাই দেবেন?
এই এনে টাকা ধর, টাকা এই দেখ, এনে যাবি নে, যাবি নে, যা।
মেম্বারের মেয়ে তো তাহলে তো টাকাতে গাছের পাতা টাকা ওরে। আর মেম্বারের মেয়েও যেরকম ছেলেও সেরকম, বুঝছো? মেম্বারও যেরকম মেম্বারের মেয়েও সেরকম। ওর মাও নাকি আবার লটর সতর্ক করতে গিয়ে ধারা খাইল, তা জানা? এই দেখ
কি চিন্তা।
কি করে বসে রয়েছে, দেখি মাথাটাতে হাত বুলোচ্ছে, আবার কনে কিরকম হাত দিচ্ছে, সব দেখেছি আমি নিজের চোখে।